হ্যালো ভাই বোন বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসলে ফেসবুকে টাকা ইনকাম করা পানির মতো সহজ, শুধুমাত্র আপনার ভিতরে ধৈর্য থাকতে হবে এবং কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এই মুহূর্তে আপনারা যে পেজটি দেখতে পাচ্ছেন সেটা আমার পার্সোনাল একটি পেজ। এই পেজের বয়স হচ্ছে ছয় থেকে সাত মাস মতো হয়েছে খোলা, এক বছর এখনো পরিপূর্ণ হয়নি। কিন্তু ইনকামটা দেখেন ভাই, ফাটাফাটি ইনকাম। আমার এখানে ভিউ হয়েছে তেরো দশমিক তিন মিলিয়ন আপনারা দেখতে পাচ্ছেন, এবং পক্ষান্তরে আমার ইনকাম হয়েছে কত দেখুন, চারশো বত্রিশ দশমিক উনসত্তর সেন্ট কিন্তু আমার ইনকাম হয়েছে লাস্ট আঠাশ দিনে। এবং আমি কি কন্টেন্ট নিয়ে কাজ করি, কিভাবে আমি এই সফলতা অর্জন করলাম সে বিষয়টি আপনাদেরকে বলবো। আপনারা যদি এইভাবে কাজ করেন এক থেকে দুই মাসের মধ্যেই কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। পাশাপাশি আপনার যে পেজ বলেন বা প্রোফাইল বলেন যেটাতে আপনি কাজ করবেন, আপনার কিন্তু কাজ করার উপযোগী হয়ে যাবে সেই বিষয়টি। তো আজকের ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন যারা ফেসবুক পেজ এবং প্রোফাইল নিয়ে কাজ করতে চাচ্ছেন সামনের সময়ে। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু সাত দশমিক এক মিলিয়ন তিন সেকেন্ড ভিউ হয়েছে, অর্থাৎ তারা এক মিনিটের নিচে ভিডিও দেখেছে এরকম মানুষের সংখ্যা সাত দশমিক এক মিলিয়ন। আমার ভিডিও কোয়ালিটি মোটামুটি, খুব বলবো না যে খুব ভালো ফাটাফাটি ভিডিও বানাই আমি। আমি ভাই ভিডিও বানাই গ্রামীণ ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করি এবং আশেপাশের যে সকল সৌন্দর্য আছে নেচার, আমি এই টাইপের ভিডিও আপলোড করে থাকি। আর আমার দেখুন বন্ধুরা, এই সকল ভিডিও দেখে আমার কিন্তু বিশ হাজার নেট ফলোয়ার হয়েছে। ফলোয়ারটা আগে আমার এত আসতো না, দুই তিনটা ভিডিও আমার ভাইরাল হয়ে গেছে, মানে শর্টস ভিডিও ভাইরাল হয়ে গেছে, যার কারণে আমার কিন্তু এত নেট ফলোয়ার এসেছে। আর আমার যদি সবগুলোই লং ভিডিও হতো তাহলে কিন্তু আমার এখানে যে চারশো বত্রিশ ডলার ইনকামটা দেখছেন না, এই ইনকামটা বেড়ে যেত। আমার শর্ট ভিডিও এবং লং ভিডিও মিক্সিং করা আছে। আর লং ভিডিও আমার একটু কম ভিউ হয়, কিন্তু শর্ট ভিডিও দিলেই ভাই পাঁচশো কে ছয়শো কে সাতশো কে করে কিন্তু ভিউ হয়ে যাচ্ছে, যার কারণে আমার ইনকামটা দেখছেন তেরো মিলিয়ন তেরো মিলিয়ন ভিউয়ের কাছে আমার ইনকাম হয়েছে চারশো বত্রিশ ডলার। তো আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাবেন, ন্যাচারাল ভিডিও কোথায় পাবেন, তাই না? আপনার বাড়ির আশেপাশে বা আপনার থানার আশেপাশে যে সকল সৌন্দর্য রয়েছে সে সকল সৌন্দর্যের আপনারা মানে ভিডিও করে ফেলবেন, দশ সেকেন্ড হোক, বিশ সেকেন্ড হোক, তিরিশ সেকেন্ড হোক, এবং প্রতিদিন এক থেকে পাঁচটি আপনি শর্টস বা রিলস ভিডিও আপনারা আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে আপলোড করবেন। তাহলে হবে কি, আপনারা যখন প্রতিদিন আপলোড করবেন তখন ফেসবুক কমিউনিটি আপনাদেরকে বুঝে যাবে যে আপনি নিয়মিত কাজ করছেন তাদের পেজে বা প্রোফাইলে, তখন তারা অটোমেটিক্যালি এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিবে আপনার প্রতিটা কন্টেন্টে। আর যখন এঙ্গেজমেন্ট বেড়ে যাবে তখন সিটিআর বেড়ে যায়। সিটিআর বলতে কি বোঝাচ্ছি, ক্লিক থ্রু রেট। আপনারা যখন কারো ভিডিও দেখেন ফেসবুকে, আপনারা কি সকল ভিডিওতে টাচ করেন? করেন না। যে পোস্টার বা যে মানে ভিডিওর প্রথমে যে অংশটুকু আপনাদের ফেসবুক শো করায়, যখন আপনাকে ভালো লাগে তখন না আপনি সে ভিডিওটাতে টাচ করেন, তাই না? তো আপনার ভিডিও তো এরকম করতে হবে। আপনারা শর্টস ভিডিও যারা নিয়ে কাজ করবেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলি, আপনারা মানে ফোনটা যখন ধরবেন তখন প্রথমে যে ভিডিও ফুটেজটা শ্যুট হবে, মানে এক সেকেন্ডের সময় যেটা হবে, সেটাই কিন্তু আপনার রিলসের পোস্টার হবে। তো যারা বুঝতে পারেন না যে ভিতরে ভালো আছে কিন্তু প্রথমের দিকে তেমন একটা ভালো নাই, তাহলে কিন্তু ক্লিক থ্রু রেট বাড়বে বাড়বে না। তো ক্লিক থ্রু রেট অর্থাৎ মানুষের ক্লিক করার হারটা যদি আপনি বাড়াইতে চান তাহলে অবশ্যই আপনাকে যে ভিডিওটি আপনি করবেন সে ভিডিওর প্রথম অংশে যেন ভালো থাকে এবং মানুষ যখন ওই পোস্টারটা শো করাবে YouTube community sorry Facebook community, তখন কিন্তু আপনারা সহজে বুঝতে পারবেন যে মানুষ এটাতে ক্লিক করছে। আর ব্যাকগ্রাউন্ড সাউন্ড কোথায় পাবেন ভাই? অনেক কমিউনিটি আছে ফেসবুকে বা ইউটিউবেরও কিছু কমন মিউজিক আছে।